সৃষ্টিকর্তা আবারও রহমত মখফেরাত এবং নাজাতের মাস পবিত্র রমজান পর্যন্ত পৌঁছার তৌফিকদার করছে বাংলাদেশের সকলের প্রতি পবিত্র রমজান ও মোবারকের আন্তরিক শুভেচ্ছা এবং মোবারক আল্লা সোহানা তালা যেন আপনাদের সিয়াম কিয়াম তেলাওয়াত দোয়া এবং সকলে ইবাদত কবুল করে এই মায়ের রমজান আমাদের অন্তরকে পরিশুদ্ধ করুক তাকওয়া বৃদ্ধি করুক এবং আমাদের ব্যক্তিগত এবং সামষ্টিক জীবনে ইনসাফ সংযম এবং রহমতের বাতাবরণ প্রতিষ্ঠা করুক রাববে করিম যেন এই বরকতময় মাসের উসিলায় বাংলাদেশ সহ সমগ্র বিশ্বের উপরে শান্তি ঐক্য ও কল্যাণ নাজিক তো কেমন হইল তারেক রহমানের মন্ত্রিসভা আমি প্রফেসর ইউনুসের উপদেষ্টা পরিষদ হওয়ার পরে একটা এপিসোড করিছিলাম কেমন হইল প্রফেসর ইউনুসের উপদেষ্টা পরিষদ সত্যি কথা বলতে আমাদের সকলেরই একটা প্রত্যাশা ছিল একটা বিপ্লবী সরকার হবে সরকার সেটা হয়েছিল না যাই হোক তারেক রহমানের মন্ত্রিসভা নিয়ে আমার কোনো উৎসাহ ছিল না তারপরও একসাথে রাজনীতি করার কারণে কিছু ঘনিষ্ঠ মানুষের মন্ত্রিসভা আছে ওনারা এখন বেশিরভাগই যোগাযোগ করেন না আমি তাদের নাম বইলে তাদের বিপদ বাড়াইতে চাই না আমি তাদের সাফল্য কামনা করি এই মন্ত্রিসভায় সবার আমল নামা জানা নাই তবে এটা একটা ইনক্লুসিভ মন্ত্রিসভা হয়েছে কলে ইনক্লুসিভ হ মানে রন্ধনু না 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 মানে সবাই নিয়া এখানে বিএনপি আছে গণ অধিকার পরিষদ আছে গণসংহতি আছে আবার নিরপেক্ষরাও আছে যেমন একটা জাহেদ নিরপেক্ষ রাজনৈতিক বিশ্লেষক সেও বিএনপি সরকারে আছে তো নিরপেক্ষদেরকেও নিছে প্রেসিডেন্ট উনিশের সরকারও আছে যমুনা টর্নিসスナーল আবার গুপ্ত আছে গুপ্ত গুপ্ত কে গুপ্ত জানেন জানেন না হ্যাঁ শুনুন আপনার সরকারে একজন বিদেশী নাগরিককে আপনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করেছেন আপনার কি সেই আকেল জ্ঞান নাই একজন বিদেশী নাগরিকের কাছে এই দেশের সেনাবাহিনী নিরাপত্তা সংক্রান্ত রিপোর্ট প্রদান করবে কিভাবে ভাবলেন রহমান ছিলেন আপনারা কি দেখেছেন বাংলাদেশে খলিল্পুর গণতন্ত্রের জন্য ভোটাধিকারের জন্য মানুষের সেবার জন্য এগিয়ে এসেছেন সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে আপনি বিদায় করুন সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয় নিজে পদত্যাগ করবে না হয় আপনি তাকে বিদায় করবেন এই দেশের নিরাপত্তা সংক্রান্ত কোন জাতীয় দায়িত্ব বিদেশি নাগরিকের হাতে থাকতে পারে না খলিলুর রহমান তিনি টেকনোক্র্যাট কোটায় মন্ত্রিত্ব পেয়েছেন এই অন্তর্বর্তী সরকারের সময় যিনি দায়িত্বে ছিলেন এটি অনেকের কাছেই একটু খটকা লাগার বিষয় ছিল অথবা সারপ্রাইজ হয়েছেন অনেকেই গত্য গোত্র আহ বিএনপি এনসিফিকত যে কিংস পার্টি আর প্রফেসর ইউনিসের সরকারের স্বরাষ্ট্র সচিব তারেক রহমানের মন্ত্রী পরিষদ সচিব প্রফেসর ইউনিসের অ্যাটর্নি জেনারেল তারেক রহমানের আইন মন্ত্রী প্রফেসর ইউনুসের নিরাপত্তা উপদেষ্টা তারেক রহমানের পররাষ্ট্রমন্ত্রী তারপরেও এনসিপি কিংস পার্টি তো বিএনপির সমর্থকেরা নারী নেতৃত্ব নিয়ে কান তো ঝালাপালা করিয়ে দিছিল মনে আছে না ক্যাম্প জামাত নারী ক্যান্ডিডেট দিল না কিন্তু বিএনপি নারী মন্ত্রণালয়কে দিল একজন পুরুষকে হ্যাঁ বুঝিসাও মন্ত্রী একজন আর প্রতিমন্ত্রী দুইজন মোট তিনজন সংখ্যালঘু সম্প্রদায় থেকে দুইজন তাহলে একজন পার্বত্য চট্টগ্রাম থেকে ওইটা পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় ওইখানে পার্বত্য চট্টগ্রাম থেকেই একজন মন্ত্রী থাকে তো হিন্দুরা তো ভোট দিলেন আপনাদের মন্ত্রী কইয়া দা ফ্রি ফ্রি সার্ভিস আর কত দিবেন গয়েশ্বরবাবু বাবু সে মন্ত্রী হইতে না পাইয়া দেখেন চেতে চলে যেতেছে দেখিছেন। দেখেছেন যে মন্ত্রী বানাইছে তাই রায় চৌধুরী উনি কিন্তু এরশাদের মন্ত্রী ছিলেন আমরা যখন রাজপথে আন্দোলন করেছি এরশাদের বিরুদ্ধে তখন উনি এরশাদের শেষ টাইমের মন্ত্রী হইলেন ক্রিয়ামন্ত্রী বোধ হয় যুব ক্রিয়ামন্ত্রী হয়েছিলেন ওরে আমার খোদা তিন মাস পুরা করতে পারলো না মন্ত্রী এর সাথে পড়ে গেল তো মন্ত্রী তো আর করা হয়নি উনার আমি ইয়ারুফসি ইয়ারুফসি করিচ্ছি কি যে সুপুর কাছে শপথ দিছে ইয়াল্লাহ মাফ করে দাও সুপুর রেকর্ড করলে ভালো না চাইনিজ মালের গ্যারান্টি আছে সুপুর কাছে শপথ নেওয়ার সরকারের কোনো গ্যারান্টি নাই হাসিনা সাত মাস টিকেছে প্রফেসর ইউনুস দেড় বছর দেখা যাক তারেক রহমানের সরকার কয়দিন টিকে আমার একজন কইছে যে প্রেসিডেন্ট ইউনুসের সরকার ছিল ইন্টেরিম আর তার রহমানের সরকার হইতেছে ট্রানজিশনাল মানে অনেকে কইতেছে এটা এটা বেশি দিন থাকবে না মানে কইতেছে এই সরকারের মেয়াদ পূরণ করার আগে কোলাপস করবে দপাস করে পড়বে দুঃশাসনের জন্য ক্ষমতা আসার আগে যে জুলুম শুরু করছে সেটা কথা আর কি বলবো তার রহমান ইচ্ছা করে কোনো বার্তা দিতেছেন না কর্মী পর্যায়ে শয়ে শয়ে বাড়িতে আগুন দেওয়া হইতেছে মারধর করা হইতেছে লুটপাট করা হইতেছে দোকান বসত বাড়ি ভাঙচুর করা হইতেছে খুন করা হইতেছে এমনকি ধর্ষণ করা হইতেছে সেটা আবার চাপাও দিতেছে তারেক রহমানের চাকর বাকর যে সাংবাদিকগুলো আছে সেগুলো কোনো স্যাদ নাই তারেক রহমানের উনি সম্প্রীতি দেখাইতে যাইতেছে বিরোধী দলের নেতাদের বাসায় নাইদের বাসায় যাইতেছেন শফিক সাহেবের বাসায় যাইতেছেন কিন্তু কর্মীরা যে জুলুম করতেছে অন্য দলের উপরে সেটার ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ নেই জামাত এনসিপির বাইরা আপনাদের বলি জুলুম কলে চলবে আপনাদের উপরে এটাই উনার প্ল্যানের অংশ জুলাইয়ের সাথে যুদ্ধ উনার প্ল্যানের অংশ আপনি বিএনপি আলাদার আলাপগুলো দেখেন আমার আর এলিয়াসে সোশ্যাল মিডিয়া ইউটিউব বন্ধ করে দিবে হাদির কবর উড়াই দিবে আমাদের ধরে নিয়ে গিয়ে বিচার করবে যে সবচেয়ে ভদ্রভাবে কথা বলতেছে বিএনপি সেও বলতেছে অনেক হয়েছে এবার থামেন দেশটারে শান্তি দেন চুপ থাকেন চুপ করণ হইতেছে সবচেয়ে ভদ্র অ্যাপ্রোচ তাদের মানে একটা সরকার একটা রাজনৈতিক দল তার কোনো বিরোধিতা থাকবে না আমরা কোনো কথা বলবো না যেহেতু আমরা সরকার বিরোধী তাই আমাদের কথা বলার কোনো অধিকার নেই আমাদের চুপ থাকতে হবে কারণ দেশে এখন শান্তি দরকার এটা তারা সহ্য করবে না শেরপুরে মৌলানা রেজাল করিমকে খুন করছিল না বিএনপি আজকে জামাতের একশো বাইশ জন সহ অজ্ঞাতনাম তিনশো থেকে চল্লিশ জনের নামে মামলা করেছে চিন্তা করেন কি তামাশা মানে আপনার সহকর্মীদের মারবে আপনার সহযোদ্ধারে মারবে এবং আপনার নামে মামলা দিবে দেখেন একজন লিখতেছে বিএনপির সমালোচনা করার জন্য পাড়ার বিএনপি নেতা ডেকে নিয়ে কইতেছে গুলি করে দিবে গুলি করে দিবে আওয়ামী কোনো দিনে কাজ করে নাই দেখি স্যার তারেক রহমানের নিয়ে কোনো কথা বলা যাবে না পুলিশ আবার আগের অবস্থা ফিরে আসিছে দেখেন অ্যারেস্ট করবি দেখেন পুলিশের রোয়াল

দেখেছেন আর বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ অফিস খুলে বসতেছে অফিস খুলতেছে তাদের অফিস খুলে হইতেছে বিএনপির লোকরাও অফিস খুলতেছে আওয়ামী লীগের উৎসব করে অফিস খুলতেছে মনে হয় আওয়ামী লীগ নির্বাচনে আসলে তো আওয়ামী লীগ জিতেছে তো এটা তো বিএনপি এবং আওয়ামী লীগের বিজয় আমি কইছিলাম না দেন না ভোট দানের শেষে ওটার পাশায় শুয়া আছে ওটা যখন যাবে না টের পাবেন দেখিছেন অবস্থা এবার আসেন কয়েকটা রত্ন দেখি মন্ত্রিসভা শুটার ফয়সলকে হাদিরে যে খুন করছিল ওরা যে জামিন করানো যে আইনজীবী সে মন্ত্রিসভায় জায়গা দেওয়া হয়েছে উই এখন হাদি হত্যার মামলা রাজনৈতিক বিবেচনা মামলা হিসেবে বাতিল করে উই দেখেন ওই দিবি এই ছবিটা দেখেন এই যে কাফন মরানো যে লাস্টা দেখিচ্ছেন না ওর নাম তানজিল জাহান তামিম এক থেকে পড়াশোনা করছিল ইঞ্জিনিয়ার টিভিত কাজ করতো তারা একটা জমির মালিক ছিল তামিমের পরিবার সেই জমির উপরে ডেভেলপার দিয়ে একটা ভবন নির্মাণ করে তালা ওই ভবনে সাতাশটা ফ্ল্যাট ছিল প্রত্যেক জমির মালিককে পাঁচটা করে ফ্ল্যাট দেওয়ার কথা ছিল তিনজন মালিক ছিল মানে তিন পাঁচটা পনেরোটা ফ্ল্যাট কিন্তু জমির মালিক এই নিহত তামিমের বাবাকে দুইটা ফ্ল্যাট দেয় মাত্র যেখানে তার পাঁচটা পাওয়ার কথা ছিল তিনটা ফ্ল্যাট মেরে দিছে এই নিয়ে ঝামেলা হয় দশই অক্টোবর দুই হাজার জন ডেভেলপার কোম্পানির ক্যামেরা ভেঙ্গা তানজিলের উপরে হামদার চালায় গুরুতর আহত অবস্থায় দেওয়া হইলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে এই খুনে ডেভেলপার কোম্পানির নাম জানেন এর নাম প্লেজেন্ট প্রপার্টি এই কোম্পানি মালিককে জানেন শেখ রবিউল আলম রবি তানিম হত্যার তিন নাম্বার আসামি ধানের প্রতীকে ঢাকা দশ থেকে এমপি নির্বাচিত হয়েছে এবং আজকে থেকে সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয় রেলপথ মন্ত্রণালয় নৌ পরিবহন দায়িত্ব দিচ্ছে তারেক রহমান দেখিছেন এর নিয়ে বিপ্লবী পোস্ট দিছিল ওয়াকারে পোত দেখেন পরে আবার মাল পানি খেয়া মুছে দিছে খুঁজেই পাবেন নাই এলাকা প্রফেসর ইউনুসের মানে কত যে ধান্দা করেছে ওই তারই নাই কত যে মাল কামাইছে যাই হোক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের খুনি জেনারেল এর সাথে পুরা সময় জুড়ে যে বাটপাট্টা মন্ত্রী ছিল চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার এম এ মতিন তার পোলা মুহিত হয়েছে তারেক রহমানের প্রতিমন্ত্রী সে কিন্তু আবার ব্রিটিশ সিটিজেন এই যে দেখেন তার ইমিগ্রেশন রেকর্ড বাংলাদেশের এয়ারপোর্টে সেখানে জল করতেছে ব্রিটিশ নাগরিক লেখা বাংলাদেশের রেকর্ড ওই ব্রিটিশ পাসপোর্ট নিয়ে আঠারোই জানুয়ারি বাংলাদেশে পার এক ছিল তারপরে মনোনয়নপত্র জমা দেয় তারপরে যখন দ্বৈত নাগরিকত্বের প্রশ্ন আসলো উই কইল যে কখনোই আমি দ্বৈত নাগরিক ছিলাম না আমি কখনোই অন্য দেশের নাগরিক ছিলাম না নির্বাচনের পরে মন্ত্রী হিসাবে শপথ নিল আলহামদুলিল্লাহ তো এই মুহিত কিন্তু ডাক্তার ঢাকা মেডিকেলে পড়ি ছিল বছর বছরের জুনিয়ার মনে হয় এরশাদ আমলে সেটা আকাম করেছিল সেই সময় হেভি সেন্সেশন ছিল ঘটনা আমাদের আমরা তখন আন্দোলন সংগ্রাম করতেছি এরশাদের বিরুদ্ধে বাপি সাহাদিয়ার বলে এক তরুণ সরাকার ছিল ওই পাড়ায় রাস্তার মধ্যে সাইকেল চালাতেছিল বাপি আর রাস্তাটা নিজের মনে করি দ্রুত বেগে গাড়ি চালাতেছিল এরশাদ আমলের সেই মন্ত্রী মদিন সাহেবের ছেলে এই মুহিত মুহিতের গাড়ির ধাক্কায় সিটকে পড়ছিল বাপি দাদা মেরুদণ্ডের হার ভেঙে যায় পড়ে পড়ে থাকে থাকে। বিছানায় অবর্ণনীয় কষ্টে ভুগছে মুখাপেক্ষি ওইয়া এটা তরুণ কতদিন বেঁচে থাকতে পারে বলেন সে দুঃখে আর গ্লানিতে পরিবারের বোঝা হইয়া থাকতে না চাইয়া অভিমানে আত্মহত্যা করছিল ছেলেটা এইটা নিয়ে সেই সময় একটা দারুণ মঞ্চনাটক হয়েছিল খুব বিখ্যাত মঞ্চ নাটক হয়েছিল তখন মঞ্চ নাটক কিন্তু খুব চলতো নাম ছিল সাতঘাটের কানাকুড়ি ওইখানে সাত ভাই ছিল আর কি তার মধ্যে এক ভাই এই বাপি সাহারিয়ার এই ঘটনাটা ওই নাটকের মধ্যে আছে মমতাজ উদ্দিন আহমেদের বইও আছে আপনারা পড়তে পারবেন এই মইতি এখন স্বাস্থ্য প্রতিমন্ত্রী হয়েছে ছাত্র জীবনে যাসদ ছাত্রলীগ করত মানে হাসানুল লকিনুর তখন যাসদ ছাত্রলীগ বড় এবং প্রভাবশালী সংগঠন ছাত্র দলও করে নাই কলে কখনোই করে নাই এক ফ্যামিলি থেকে নাকি একাধিক পাঠিয়ে দিবি না বিএনপি কতগুলো দিছে দেখিছেন এই ফ্যামিলি থেকে খালি মির্জা আব্বাস ভাই ভাবির জন্য আর একটা নমিনেশন চাইলে দোষ তাই না এই দুনিয়ায় ইনসাফ নাই কলে বুঝিস মির্জা আব্বাস ভাই একেবারে কোনো ইনসাফ নাই বে ইনসাফিৎ দুনিয়া সেজন্য তো এটা ইনসাফ ইনসাফ করি আমাদের একজন বন মন্ত্রী উপহার দিয়েছেন তারেক রহমান উনি বনে যায় হ্যাগে আসবেন একদম পারফেক্ট হয়েছে ভালুকায় বন বিভাগের যে বন আছে না এদের জমি উনি খায়া ফেলছিলেন এ উনার পছন্দের ফোন দের আলো রিপোর্ট দেখেন আরে উপরে দেখেন উপরে আর একটা নাম আছে মিজানুর রহমান সিনহা দেখেন হাইলাইট করে দেখান নাম দেখেছেন না এই মালো কালে বন খেকো আব্দুল আল মিন্টুরে দিছে বনের দায়িত্ব শিয়ালের কাছে মুরগি বর্গা দিছে চমৎকার এটা ইন্টারেস্টিং জিনিস দেখাই আমার এক একনিষ্ঠ ভক্তরে তারেক রহমানের মন্ত্রিসভায় তারে মন্ত্রী বানাইছে বিজ্ঞান এবং প্রযুক্তি মন্ত্রণালয় ওই আমাকে কেন অনুসরণ করে বুঝলাম না তারা গেছে জাতীয় স্মৃতি সৌধে ফটো মারিছে ফটো খিচিছে তারপরে ফটো ফেসবুকে দিছে সে ফেসবুকে শেয়ারে দিয়ে বাংলায় তার নাম এটা কি লিখিছে দেখছেন বিংঘান প্রযুক্তি লিখতে গিয়া আমার মতো লিখেছে প্রযুক্তি পরে পাবলিকের হাসাহাসি দেখা এডিট করিছে শোনেন ভাই সমালোচনায় ভেঙ্গা পড়বেন না হাতি চললে কুত্তা ভুগ ভুগাবে আপনি এইভাবেই লিখিবেন হাসাহাসির মায়ের বাপ দেখবেন একদিন আপনি ঠিকই পাবনা পৌঁছে গেছেন তো বিএনপির মন্ত্রিসভায় এমন সব রত্ন আছে বিএনপি রতন কারে কারে সাইরা ধরি। সুকুমার ছিল ওইটার সাথে মিল আছে বিএনপির সবার। শুনবেন শুনেন মজা শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রঙ যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতো বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অধ্যবসায় উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে বিষয় আশায় গরিব বেজায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটির তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর রোগে। কিন্তু তারা উচ্চ ঘর কংসরাজের বংশধর শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যা এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে তো একদিন পরে একটা গণতান্ত্রিক ভাবে নির্বাচিত সরকার পেলাম তারা একটা সভা পেলাম পেছেন একটা সভা মন্দ না তাই থেকে এতদিকে যাত্রাপালা চলিচ্ছে কাজ মারে ধুলায় অন্ধকার এবার আসেন কি করেছে বিএনপি শপথ আর একটা হইতেছে সংবিধান সংস্কার কমিটির সদস্য হিসাবে শপথ বিএনপি সংবিধান সংস্কার রক্ষার শপথ নেয়নি কারণ তারা পুরানো আমি সেকুলার রাজনৈতিক বন্দোবস্তের বাইরে যেতে চায় না পুরনো সংসদীয় কাঠামোর ভেতরেই থাকতে চায় সংবিধান সংস্কারের গণভোট সেখান থেকেও তারা নিজেদেরকে দূরে রাখছে তাদের কর্মীরা মাঠে না ভোটের পক্ষে করছে আমরা দেখছি অনেক রেকর্ড আছে মানুষ এখন বুঝতে শুরু করছে এটা পরিবর্তনের রাজনীতি রাজনীতি না এটা অবস্থান রক্ষার রাষ্ট্রের আমূল সংস্কারের প্রশ্নে এরকম অনীহা থাকলে নতুন কিছু হবে না পুরনোই রং বদলাবে জুলাই ছিল পরিবর্তনের অঙ্গীকার যদি সেই অঙ্গীকার থেকে সরে দাঁড়ানো হয় তাহলে জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে সেটা সাংঘর্ষিক হবেই এর বিপরীতে এনসিপি জামাত থেকেও সংবিধান সংস্কারের শপথ নিছে। মানে তারা শুধু চেয়ারে বসতে চায় না কাঠামো বদলাইতে এমনটাই তাদের দাবি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান পুনর্গঠন রাজনৈতিক সংস্কৃতি বদল এই অঙ্গীকারের ভেতর দিয়েই তারা আগাইতেছে এই কারণেই তারা নতুন সরকারের শপথ অনুষ্ঠানে যায়নি এটা কেবল অনুপস্থিতি না এটা রাজনৈতিক বার্তা বার্তাটা পরিষ্কার জুলায়ের দাবির সঙ্গে কোনো আপোষ না পুরনো বন্দোবস্তের সঙ্গে কোনো আপোষ না সংস্কার ছাড়া কোন স্থিতিশীলতা আসবে না এখন সিদ্ধান্ত জনগণের ফাইনালি দেখেন আমি আগে কইছিলাম না তারেক মুজিবের মতো বলবে ফেরাউনের দল সব শেষ করে দিয়ে গেছে এইটা সে আমার আগের ভিডিওর ওই অংশটা একবার একটু দেখান না বিএনপি ফ্যামিলি কার্ড নিয়ে কিছুই করতে পারবে না এইটা বাস্তবায়নের টাকা বিএনপি জোগাড় করতে পারবে না আর জোগাড় করতে পারলে বাংলাদেশে মুদ্রাস্ফীতি হবে ব্যাপক হারে আর তখন ছয় মাস পরে এসে সে বিএনপি বলবে আমলি সরকার অন্তর্বর্তী সরকার সব টাকা নিয়ে গেছে তাই বিএনপি এটা বাস্তবায়ন করতে পারতেছে না শর্দের বডিগার্ড যেমন 1972 এসে বলছিল কিছু নাই ফরাউনের দল সব শেষ করে দিয়ে গেছে শুনেন টাকা নাই পয়সা নাই চাল নাই ডাল নাই রাস্তা নাই রেলওয়ে ভেঙে দিয়ে গেছে সব শেষ করে এই দল সব শেষ করে দিয়ে গেছে দেখলেন এইবার দেখেন মোটামুটি প্রায় দুইটা খবরের কাগজ একটা আজকের নিউজ এতেছে ইউনিশ সরকার তেইশ লাখ কোটি টাকা লোন রেখে গেছে ভাবটা যেন ইউনি সরকার তেইশ লাখ কোটি টাকা নিজেই লোন নিয়েছে এই সরকার চালানোর সময় সব খবরের কাগজে একই খবর দেখেন একটা পর একটা দেখেন এটিটা স্যার দেখেন দেখেছেন বুঝেছেন কেন এটা করিস কারণ ইউনিশ সরকার উল্টাপাল্টা খরচ করে নাই বিজনেস স্ট্যান্ডার্ডের গ্রাফটা দেখেন এইটা স্যার হেডলাইনটাও করেছে বদনিয়তে কিন্তু গ্রাফটা এরা ঠিকঠাক দিচ্ছে প্রত্যেক বছর লোনের অ্যামাউন্টটা দেখানwidetilde share ইউনিসার সরকার আগের বছর থেকে 25% লোন কম নিয়া সরকার চালাইছে জি এটা 25% কম লোন নিয়া দেশ চালাইছে এই টাকা দিয়া তারা আবার হাসিনার আমলে পাওনা ক্লিয়ার করছে তার এই টাকার মধ্যেই এবং রিজার্ভ ডাবল করছে সরকার যা আগে অবস্থা যত খারাপ দেখানো যায় ভবিষ্যতে বিএনপি এর খারাপ পারফরম্যান্স করলে বলতে পারবে এরাউনের দল সব শেষ করে দিয়ে গেছে এর জন্য যত না খারাপ দেখে তবে তার চেয়ে বেশি খারাপ কার্যক্রমের পাঁচটা মিডিয়া এই কাজ করছে। পলসার ইউনুস লোন নিছে কত? মাত্র 1.5 লাখ কোটি টাকা। 1.5 লাখ কোটি প্রফেসর ইউনুস সরকারের ঋণ। বাকিগুলো তো শেখ হাসিনা নাও ঋণ। এত থেকে কম ঋণ করে চলার চেষ্টা করতে পারে বিএনপি সরকার। হাউকও করার কি আছে? প্রথম আলো আবার একটু মডিফাই করেছে দেখেন যে ইন্ডিয়া রাশিয়া সিন থেকে কোনো লোনের প্রতিশ্রুতি আসে নাই। লোন আসে কত থেকে? লোন আসে জাপান এডিবি থেকে, ওয়ার্ল্ড ব্যাংক থেকে। ভাগ্য ভালো লেখেনি যে ভুটান সোমালিয়াও লোন দেওয়ার প্রতিশ্রুতি দেয় নাই হ্যাঁ টোটাল লিখেন বিএনপির আইটি বিশেষজ্ঞ আবার শেয়ার দিছে ওইটা উৎসাহ নিয়ে এই আইটি বিশেষজ্ঞ আবার টকস করে সেইগুলো নিয়ে যারা হাদির কবর উড়াই দিতে চায় এইবার একটা জিনিস দেখায় ফাইনালি ইলেকশন ইঞ্জিনিয়ারিং নিয়ে ইলেকশন ইঞ্জিনিয়ারিং নিয়ে আমার আগের এপিসোডে আদির একটা বক্তব্য শুনেছিলেন না আজকে আবার শোনেন শোনেন এইটা সব আবার শোনেন এবার যেহেতু আমলারা সিল মারতে পারবেন না আপনারা দেখেন এই মানে আমার হয় কি আমরা যখন সি মতো একটা ভারী ভেনুতে কথা বলি তখন এত থিসিস সেন্টিথিস সিনথিসিস এরকম বলি যেগুলো জনগণ কানেক্ট করতে পারে কম হিসেবটা খুব সোজা সোজা হলো যে এই প্রত্যেকটা কেন্দ্রে একটা কেন্দ্রে মিনিমাম দশটা বুথ থাকে তো আমরা জানি একটা কেন্দ্রে একজন প্রিজাইডিং অফিসার থাকে কয়েকজন অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার থাকে প্রত্যেক কেন্দ্রে আবার পুলিং অফিসার থাকে এবং এই সবাই থাকে ওই উপজেলা বা জেলার লোকজন মেইনলি স্কুলের টিচার কলেজের টিচার মাদ্রাসার টিচার সাথে কিছু ব্যাংকার এরা এখানে করেন ব্যাপার হলো আপনারা এটা খুব কমন স্ট্র্যাটেজি সেটা হচ্ছে যারা আমরা যাদেরকে হেভিওয়েট প্রার্থী বলি মেনলি তারা যেটা করেন পাঁচ সাতজন দামি দাঁড় করাই দেন দামি প্রার্থী দাঁড় করাই দিলে হয় কি তার নামে প্রত্যেক প্রার্থীর নামে আবার পুলিং এজেন্ট দেওয়া যায় মানে তার নামে এজেন্ট দেওয়া যায় তো ধরেন আমি নিজেও যেহেতু একজন প্রার্থী তো আমি প্রার্থী হিসেবে আমার কেন্দ্রে প্রত্যেক জায়গায় আমি একজন করে এজেন্ট দিতে পারবো প্রত্যেকটা বুথে তো আমার এগেন্স্টে যিনি আছেন তিনি যদি আরও পাঁচজনকে দাঁড় করাই দেন এবং পাঁচজনের এগেন্স্টে আরো পাঁচজন সে এখানে এজেন্ট দিবেন তারপরে যেটা হবে পুরো বুথের মধ্যে দশজনের মধ্যে দেখা যাবে আটজন বনাম আমার একজন তো আমার একজন তো সে কুলে উঠতে পারবে না এরপর ওইখানে সরকারি যে কর্মকর্তা থাকবে সেটা স্কুল টিচার ভাই সেটা আসমান থেকে নাজি লয় না সে ওখানে আসছে একদিনে চাকরিটা করে হয়তো ওই দিন দায়িত্ব পালন করে তিন চার টাকা পাবে এখন যেহেতু সেই ওই স্কুলে আবার চাকরি করে লাগবে তার কোনো শক্তি নাই ওইখানে যারা দখল করতেছে তাদেরকে বাধা দেয়া কারণ সেই স্কুলেও ফিরতে পারবে না কলেজেও ফিরতে পারবে না শুনি স্যার হাদিজা বলে গেছে ঠিক তাই ঘটছে কেন্দ্রগুলোতে আমি এই ক্লিপটা পাইছি আজকে আপনাকে দেখায় গতকালকে আমি পাইনি আইডি ক্লিপটা আজকে আপনাকে দেখে দেখেন হাদিজ যেটা বলে গেছে সেটাই ঘটছে মানে অনুপস্থিতি বসছে আসতে নিয়ে বসছে

আমি আসছি বলতে আমি এখন ওনার পক্ষে ছিলাম তো আমাকে দেওয়া হয়েছে আপনাদের কেউ নেই সেজন্য আমাকে দেওয়া হয়েছে তাদের কেউ নেই লাঙ্গলের পক্ষে কে কেউ নেই আপনি কার হয়ে কাজ করতেছেন আমি আমরা মানে লাঙ্গলের পক্ষে আমাকে ভাইয়া বলা হয়েছে তার পক্ষ থেকে আমি লাঙ্গলের নাই দেখে আপনাকে নিয়ে হয়েছে আপনি মূলত কোন প্রতিক্রিয়া হয়ে প্রচারণা করছেন আমি এখন আসলে তো এখন ওনার পক্ষেই আসতেছি এখন আগে ছিলেন কোথায় ধানের শীর্ষে ধানের শীর্ষে আপনি কোন প্রতিক্রিয়া আম প্রতিক্রিয়া আম প্রতিক্রিয়া জি জি আপনার প্রার্থীর নাম কি প্রার্থীর নামটা এখন মনে আসতেছে না প্রার্থীর নামটা জানেন এই যে কার্ড কিছু ডকুমেন্ট আছে আপনি কি বুঝতে পারতেছেন এখানে কি দেখেছেন বিএনপি কে আমাদের একটা কথা বলে দিতে হবে ক্ষমতা চিরস্থায়ী না কারো ক্ষমতা চিরস্থায়ী না না হাসিনার না প্রফেসর ইউনুসের না তারেক রহমানের কিন্তু রাষ্ট্র টিকে থাকে আর জনগণ সব দেখে বিএনপি যদি সত্যি নতুন বাংলাদেশ বানাইতে চায় তাহলে সমালোচকদেরকে শত্রু বানায়েন না ভয় দেখায় নিরাপত্তা কিনতে যায় না মিডিয়া দিয়া রকম ন্যারেটিভ তৈরি করেন না যে ভবিষ্যতের অধুহার তৈরি করবে কারণ মানুষ আগের মানুষ নাই মানুষ এখন হিসাব রাখে ভিডিও রাখে স্ক্রিনশট রাখে স্মৃতি রাখে জুলাই শুধু একটা মাস ছিল না জুলাই একটা প্রতিশ্রুতি ছিল রাষ্ট্র বদলানোর প্রতিশ্রুতি ক্ষমতার ভাষা বদলানোর প্রতিশ্রুতি যদি সেই প্রতিশ্রুতি ভাঙেন তাহলে ইতিহাস আপনারে ছাড়বে না যেমন হাসিনারে ছাড়ে নাই যেমন মুজিবরে ছাড়ে নাই ভয় দেখায়েন না ভয় দেখেন না তারেক রহমান হাসিনারে আর মোদিরে ডরাই নাই আপনাদের দাবনা দিয়ে ঠান্ডা করিয়া দেওয়া যায় ডর আপনারা পাইবেন হাসিনা দিছিল না এগারো ঠাসি দিয়া বালু ট্রাক সরানোর ক্ষমতা ছিল না হেডম ছিল না হরতাল ডাকতেন আর নিজের পুরোনা পল্টন অফিসের সামনে বিশ জন লোক হয় না আপনারা এখন ভয় দেখাইতেছেন হ্যাঁ আপনাদের নেতা মির্জা আব্বাস হ্যা হ্যাডম নেতা বলে পুলিশের ভয় প্রাণ ভয়ে দাঁড়াইতে পারেন নাই নয় পল্টনে নিজেদের মাপে অন্যদের মাপতে চায় না ভুলে যায় না আপনারা যখন ঘরে ঢুকে গেছেন তখন আমরাই প্রতিরোধের আগুন জ্বালায় রাখছিলাম ডর দেখেন না আমরা ভয় পাই না আমরা কাউকে ভয় পাই না আমরা বলছি আমরা একটা রেসপন্সেবল অপোজিশন হিসেবে কাজ করতে চাই আমাদেরকে রেসপন্সেবল অপোজিশন হিসেবে কাজ করতে দেন আমরা আপনাদের অন্যায়ের বিরুদ্ধে বলে যাব কারণ দেশটা আপনার বাপের না দেশটা জনগণের আর জনগণ যখন জাগে তখন ন্যারেটিভ মিডিয়া দাপট ভয় দেখানো টিকতে পারে না আপনারাও পারবেন না যদি চেষ্টা করেন ইনকিলাব জিন্দাবাদ